আসসালামু আলাইকুম বন্ধুরা, মেসার শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি আপনিও আপনারা অনেক ভালো আছেন। আজকে নতুন আরেকটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ঔষধের নির্দেশনা, মাত্রা ও সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভ অবস্থায় স্তনদানকালে ব্যবহার, কোন কোম্পানি বাজার করতেছে এবং এই ঔষধের দাম কত, এ সকল কিছু নিয়ে আলোচনা করব। এই ঔষধটির নাম হচ্ছে রেব টোয়েন্টি এমজি। এই ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে রেবিপ্রাজল সোডিয়াম বিপি বিশ মিলিগ্রাম। এই ওষুধটি প্রস্তুত করে বাজারে নিয়ে এসেছে এরিস্টোফার্মা লিমিটেড। রেব টোয়েন্টি মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের জন্য ব্যবহার বা খেতে হয় তা এই ভিডিওতে জানতে পারবেন। এর আগে আপনি যদি শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। রেব বিশ মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত প্রোটন পাম্প ইনহিবিটর শ্রেণীর একটি অ্যাসিড প্রতিরোধী ঔষধ। সহজভাবে বলতে গেলে এটি পেপটিক আলসার ও গ্যাস্ট্রিকের চিকিৎসায় ব্যবহার করা হয়, যার জনিত দিবা ও রাত্রিকালীন বুক জ্বালাপোড়া ও অন্যান্য উপসর্গ উপশমের জন্য নির্দেশিত। গ্যাস্ট্রিক ও ডিওডোনাল আলসার নিরাময়ে নির্দেশিত। আরও সহজভাবে বলতে গেলে বদহজম, খাবার হজম না হলে এই ট্যাবলেটটি খেতে পারেন। বমি বমি বা খাবারে অরুচি হলে এই ওষুধটি খেতে পারেন। পেটে ব্যথা, পায়খানা শক্ত বা কষা হলে রেব বিশ মিলিগ্রাম ট্যাবলেটটি খেতে পারেন এবং যে কোনো প্রেসক্রিপশনে অ্যান্টিবায়োটিক বা ব্যথানাশক ট্যাবলেটের সাথে ডাক্তাররা এই রেব টোয়েন্টি মিলিগ্রাম ট্যাবলেটটি দিয়ে থাকেন। গর্ভাবস্থায় স্তনদানকালের ব্যবহার। রেব বিশ মিলিগ্রাম ট্যাবলেটটি ব্যবহার করা যাবে, তবে ব্যবহারের পূর্বে একজন ভালো মানের ডাক্তারের পরামর্শ নিয়ে ভালোভাবে ব্যবহার করাটাই উত্তম। রেব বিশ মিলিগ্রাম ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি: প্রতিদিন একটা করে দুইবার খাবারের ত্রিশ মিনিট পূর্বে বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন। রেব বিশ মিলিগ্রাম ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে মাথা ব্যথা, বমি বমি ভাব মাঝে মাঝে দেখা দিতে পারে। রেব বিশ মিলিগ্রাম ট্যাবলেট সংরক্ষণ করে রাখবেন যেভাবে, আলো থেকে দূরে এবং পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাহিরে রাখুন। রেব বিশ মিলিগ্রাম ট্যাবলেটের দামের কথা বলতে গেলে প্রতি পিস ট্যাবলেটের দাম সাত টাকা করে। তবে যে কোনো ঔষধ খাবারের পূর্বে রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। রেব টোয়েন্টি ট্যাবলেট সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি যথাসম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আপনাদের সামনে হাজির হব অন্য কোনো ঔষধের রিভিউ নিয়ে। আল্লাহ।